বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবে ৩৬৫ দিনের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা নিয়ে অবস্থান করছেন, আপনাদের মেয়াদ বাড়ানো নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসায় অবস্থান করছেন, আপনাদের জন্য একটি সুখবর এই যে এখন থেকে আপনারা চাইলে অনলাইনে মেয়াদ বাড়াতে পারবেন এবং কিভাবে বাড়াবেন, কত রিয়াল খরচ যাবে আর সেই সকল বিষয়গুলো সহ এই মুহূর্তে বাংলাদেশ থেকে যারা ৩৬৫ দিনের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা কবে খুলবে সেই প্রশ্নটি করছেন এবং যারা ৯০ দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসা পাচ্ছেন এজেন্সি থেকে বলে দিয়েছে সেটি আপনি সৌদি আরবে গেলে মেয়াদ বাড়াতে পারবেন, সেটিকে আদৌ সত্য, সেই সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তাই বিস্তারিত শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা প্রত্যাশীরা, চলুন মূল আলোচনায়। আপনারা যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে সৌদি আরবে অবস্থানরত, যারা এখন সৌদি আরবে আছেন, আপনাদের কাছে মাল্টিপল ভিজিট ভিসা আছে, কেউ একবার মেয়াদ বাড়িয়েছেন, কেউ এখনো বাড়াননি, কেউ দ্বিতীয়বার বাড়ানোর অপেক্ষায় আছেন, কেউ তৃতীয়বার বাড়ানোর অপেক্ষায় আছেন, আপনাদের জন্য সুখবর এই যে এখন থেকেই আপনারা চাইলে অনলাইনে মেয়াদ বাড়াতে পারবেন এবং চাইলে বর্ডারে গিয়েও সেটি মেয়াদ বাড়াতে পারবেন। অনলাইনে মেয়াদ বাড়াতে আপনারা ইতিমধ্যেই জানেন যে কত খরচ যায়, আর যারা জানেন না তাদের জন্য হচ্ছে যে আপনার ২৮ রিয়াল যাবে ইন্স্যুরেন্স ফি ভ্যাট সহ, আর প্রতিজনের জন্য ১০০ রিয়াল ৩ মাসের যেই ভিসা বাড়ানোর ফিটা। এবার আপনার পরিবারে যতজন সদস্য থাকে ততজন হিসেব করে বাড়াতে পারবেন। আর যারা মক্তব থেকে বাড়াবেন তারা এই সরকারি খরচটার পাশাপাশি মক্তব খরচ একটু দিতে হবে, মক্তবে যত খরচটা যায় সেটা। আর যারা বর্ডার থেকে বাড়াবেন সেখানে তো বর্ডার ফ্রি, বর্ডার আপনি ক্রস করে আসবেন, যাওয়া আসা গাড়ি ভাড়া খাওয়া দাওয়া এগুলো তো আপনার খরচ, সেটা যাবে আপনার উপর দিয়ে। এগুলো সৌদি আরবের অভ্যন্তরীণে যারা ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা নিয়ে আছেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা তো যেটা গত সপ্তাহে দেখেছেন যে সৌদি আরব সরকার যাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে অর্থাৎ এক্সপায়ার হয়ে গিয়েছে, আপনারা চাইলে এখন থেকে এক মাসের জন্য মেয়াদ বাড়িয়ে আপনারা আপনাদের ফ্যামিলি দেশে পাঠিয়ে দিতে পারবেন এবং পরবর্তীতে আবার আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন নতুন বিষয়। এবার আসি বাংলাদেশ থেকে যারা প্রশ্ন করছেন অথবা সৌদি আরব থেকে অনেকে অপেক্ষা করছেন যে ৩৬৫ দিনের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা কবে খুলবে। দেখুন, সৌদি আরবের আইন কানুন নিয়ম নিয়ে কেউ অগ্রিম কিছু বলতে পারে না, তবে আমরা ধারণা করতে পারি কিংবা শুরু হয়ে গেলে সেই নিয়ম কানুনগুলো বলে দিতে পারি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গত শুক্রবারে হঠাৎ করেই সৌদি সরকার ঘোষণা দিয়েছে যে যাদের ভিসা এক্সপায়ার হয়ে গিয়েছে তাদেরগুলো মেয়াদ বাড়ানো যাবে। তো সেটা তো কেউ আগে থেকেও ধারণা করেনি যে সরকার ঘোষণা দেবে। তো গত সপ্তাহে যেহেতু ফ্যামিলি ভিজিট ভিসার সেই এক্সপায়ারগুলো রেনিউ করার সুযোগ দিয়েছে। এই সপ্তাহে খবর এসেছে, অনলাইন থেকে শুরু হয়েছে। তা আশা করি একটার পর একটা খবর অবশ্যই আসবে ইনশাআল্লাহ। ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা ৩৬৫ দিনের না হলেও হয়তো কম হলেও মাল্টিপল ইনশাআল্লাহ দিবে। তবে এই মুহূর্তে ঢাকা থেকে যে সিঙ্গেল এন্ট্রিগুলো দিচ্ছে ৩ মাসের, সেটি নিয়ে সবচাইতে একটি গোলকধাঁধা তৈরি হয়েছে। অনেক এজেন্সি ক্লায়েন্টদের বলছে আপনারা এই ৩ মাসের জন্য গেলে সৌদি আরবে গিয়ে মেয়াদ বাড়াতে পারবেন। দেখুন, সিঙ্গেল এন্ট্রি এটার অর্থটা কি? এটার জন্য আপনার তো আর অতি উচ্চশিক্ষিত হতে হবে না, এটার জন্য সাধারণ একটা বেসিক জ্ঞান থাকলেই হলো। সিঙ্গেল এন্ট্রি মানে একবারই প্রবেশ নাকি? তাহলে সেটা বাড়াবে কিভাবে? এখন এজেন্সি আপনাকে বলে দিচ্ছে, কারণ সে কাজটা করে আপনার থেকে অর্থটা নিয়ে বাস আপনাকে এই সাময়িক এখনকার কাজটা আপনাকে ডেলিভারি দিয়ে দিল। আপনি টিকিট টোকেট কেটে সৌদি আরবে চলে আসলেন ৩ মাসের ভেতর, পরে আর আপনি বাড়াতে পারলেন না, তখন কি আপনি এজেন্সিকে যে ধরতে পারবেন না, কিংবা সে আপনাকে ধরা দিবে? তো সে তো এই কাজটা করে দিয়ে আপনার থেকে বাস ইয়েটা নেবে। এখন আপনাদের কাছে যদি ইনভাইটেশন লেটার থেকে থাকে কিংবা আপনাদের সৌদি আরবে আসা জরুরি, আপনারা সিঙ্গেল এন্ট্রিতে আসতে পারেন। তবে সেটা মেয়াদ বাড়বে না, সেটা ৮০% নিশ্চিত। আর যদি আপনাদের কপাল অনেক ইলিগাল ওয়ে থাকে বাড়াতে পারেন, সেই ইলিগাল ওয়ে নিয়ে আমরা কোনো মন্তব্য করতে পারি না, পারবো না। আর আরেকটা বিষয় হচ্ছে যে যাদের কাছে অনেকের ১ মাসের পাচ্ছেন, হয়তো সেখানে মাল্টিপল লেখা থাকতে পারে, কিংবা এখন সম্ভবত মাল্টিপল অপশন নাই। যাদের ১ মাসেরটা তারা হয়তো দুবার মেয়াদ বাড়াতে পারবে, কিন্তু সম্ভবত সবাই এখন ৩ মাসেরই পাচ্ছেন। তো সম্মানিত সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা প্রত্যাশীরা, এই ছিল সর্বশেষ তথ্য ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা নিয়ে। যে কোনো নতুন তথ্য আসার সাথে সাথেই আমরা যাচাই বাছাই সাপেক্ষ, সেটা যদি সঠিক তথ্য হয় আপনাদের সামনে তুলে ধরি। অযথা এত যে কোনো খবর দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করতে পারি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।